তোমাদের কোচিং সেন্টারের নাম কি? তোমাদের কে পড়ায়? কোন ম্যাডাম? ম্যাডাম কোথায় আছে? এইখানে আছে। আজকে সেলাই সেন্টার উদ্বোধন হলো, আজকে কি উপলক্ষে ম্যাডাম? ম্যাডাম আজকে কি দিন?
আজকে Rakhi Bandhan.
সেই উপলক্ষে আজকে গড়িয়াতে কি হলো, কি করা হলো?
হ্যাঁ, একটা সেলাই মেশিনের উদ্বোধন করা হলো।
আচ্ছা আচ্ছা, অঞ্জলি ম্যাডাম, আজকে সেলাই মেশিন যে আপনার সেন্টারে দেওয়া হলো গড়িয়া গ্রামে, কেমন লাগছে আপনার?
খুব খুশি।
খুব খুশি হয়েছে। সেলাই করতে জানেন তো?
হ্যাঁ,
আচ্ছা, কি কি জানেন সেলাই?
Nightie, blouse.
আচ্ছা, আর তাছাড়া আর যদি পুরানো কারো ফাটাফাটি যদি থাকে ঘরে, জানেন?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো পারি, হ্যাঁ।
আচ্ছা, খুবই ভালো।